20,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Microsoft Surface Pro touch screen dual camera সহ ল্যাপটপটি। ম্যাকবুক প্রো Core i7-এর processor, 16 GB RAM, 256 GB SSD রয়েছে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 জিবি। 30,000 টাকা হলে এত সুন্দর ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা M1 chip চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে M1 চিপের 360 degree rotate Intel Core i7 processor. Viewers, এটি কিন্তু ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটিতে র্যাম রয়েছে 16 জিবি, 1000 জিবি এসএসডি। দুটো পার্ট হয়ে যাবে, এটা হচ্ছে কিবোর্ড আর এটা হচ্ছে laptop. Microsoft Surface Laptop 3, এটি রেগুলার প্রাইস ছিল 50,000 টাকা। আজকে কিন্তু এই ল্যাপটপটিতে 8,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মাত্র 42,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে Laptop নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকার ল্যাপটপের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে পেয়ে যাবেন অ্যাপেলের MacBook Pro, Microsoft Surface, Dell, HP, মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু আজকে এক ভিডিওতে দেখিয়ে দিব। এবং আজকে প্রতিটি ল্যাপটপে থাকবে বিশাল ডিসকাউন্ট। আর আপনারা যারা ডিসকাউন্ট প্রাইজে Laptop কিনতে চাচ্ছেন, এই ভিডিওতে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার সাধ্যের মধ্যে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, শুরুতে আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো একটি Laptop. আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে চাচ্ছেন, আপনারা যারা ভিডিও এডিটিং কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আপনাদের যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন, হিউজ পরিমাণে স্টোরেজ প্রয়োজন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। র্যাম, রোম, এসএসডি সবই কিন্তু এটার মধ্যে অনেক বেশি আছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019-এর ভার্সন, Core i5 processor. এটিতে র্যাম রয়েছে 16 GB, 1 terabyte SSD। Viewers, এটিতে কিন্তু 1 টেরাবাইট এসএসডি রয়েছে, যার ফলে আপনি কিন্তু অনেক স্টোরেজ পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণে স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আর সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারেন। এটা কিন্তু টাচ বার, আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এটা কিন্তু টাচ বার, খুবই সুন্দর ফ্যাসিলিটি কিন্তু টাচ বার ইউজ করা হয়েছে। আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু এটি দিয়ে করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিব। আমাদের এটি রেগুলার প্রাইস ছিল 85,000 টাকা, আজকে 5 5 10,000 টাকা ডিসকাউন্ট দিব। 5 5 10,000 টাকা মানে 75,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। Core i5-এর processor, 16 GB RAM, 1000 GB SSD, touch bar সহ মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা এই ল্যাপটপটি সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আপনারা যারা ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে Laptop নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে যে কোনো কুরিয়ার সার্ভিসে। আপনারা ওখান থেকে ল্যাপটপটি কিন্তু আগে দেখে তারপর Laptop পছন্দ হলে পেমেন্ট করে ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের Sarkar Laptop থেকে পারচেস করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই।
ভিউয়ার্স, কম দামি ল্যাপটপও কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে কিন্তু Laptop নিয়ে নিতে পারেন। এটি হচ্ছে Lenovo ThinkPad T470s। এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,500 টাকা। Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, ফ্রেশ কন্ডিশনের Laptop, মাত্র 21,500 টাকা। চলুন আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Apple MacBook Pro একটি Laptop. এটি কিন্তু বিগ একটি ডিসপ্লে, খুব বড় একটি ডিসপ্লে। এটা কিন্তু 15.4 ইঞ্চি ফুল রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে, অনেক বড় একটি ডিসপ্লে এবং এটা কিন্তু টাচ বার, এটাও কিন্তু টাচ বার। খুবই সুন্দর ল্যাপটপটি। এটা কিন্তু আপনার টাচ বারের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স Core i7 এর প্রসেসর, Core i7 এর প্রসেসর এবং মজার বিষয় এটিতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 GB। আপনারা যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা কিন্তু এসব Laptop দিয়ে কাজ করেন। মূলত এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। সব ধরনের কাজ, আপনারা যে কোনো ধরনের কাজ চান এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ম্যাকবুক প্রো Core i7 এর প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD রয়েছে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 GB। এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটাও কিন্তু অফার প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। এটি আমাদের রেগুলার প্রাইস ছিল 82,000 টাকা, আজকে এই ল্যাপটপটিতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 77,000 টাকা। এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, মাত্র 75,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এত সুন্দর একটি Laptop আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়, বড় ডিসপ্লে দিয়ে আপনার সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখালাম যে দামি Laptop, আপনারা তো অনেকেরই বাজেট কম থাকতে পারে, কিন্তু আপনারা ম্যাকবুক পছন্দ করেন। চলুন তাদের জন্য কিছু Laptop দেখাই, কম রিজনেবল প্রাইসে আপনাদের কিছু ম্যাকবুক Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে macbook air একটি Laptop. এটি হচ্ছে 2017 ভার্সন। ল্যাপটপটি কিন্তু খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। খুবই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি পিস রয়েছে। আপনারা দেখে শুনে কিন্তু এই ল্যাপটপটিগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটি এটি হচ্ছে 2017 ভার্সন, Core i5 এর প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD। এটি হচ্ছে macbook air একটি Laptop, একদম স্লিম Laptop. আপনারা যারা স্লিম Laptop চাচ্ছেন ম্যাকবুকের ভিতরে, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন, একদম স্লিম। এর চেয়ে স্লিম আর Laptop হয় না ম্যাকবুকের ভিতরে, এটাই সর্বোচ্চ স্লিম Laptop. আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি রয়েছে। এটিতে আপনার সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আপনারা যারা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং অফিসিয়ালভাবে ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, এটি কিন্তু আমাদের পূর্বে প্রাইস ছিল 40,000 টাকা, আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছে এটা মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে macbook air পেয়ে যাচ্ছেন 2017 ভার্সন, মাত্র 35,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের Laptop. আপনারা যারা উইন্ডোজ অভ্যস্ত আছেন, যারা ম্যাকবুক শিফট হতে চাচ্ছেন, তারা কিন্তু এটা দিয়ে স্টার্ট করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের Laptop, মাত্র 35,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাকবুক প্রো একটি laptop, MacBook Pro retina display, 2015 version. এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর i5-এর প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 128 GB SSD। ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন এলইডি লোগো সহ। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে এত সুন্দর ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র 36,000 টাকা, 8 জিবি 128 জিবি দিয়ে মাত্র 30,000 টাকা হলে এই ল্যাপটপগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন একদম ডিসকাউন্ট প্রাইসে। যারা আপনারা ম্যাকবুক লাভার আছেন, আপনারা যারা ম্যাকবুক চালাতে চাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে একটা Laptop চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন এবং কাজ করতে পারেন, আপনার মনের মতন ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো, খুবই সুন্দর। চলুন আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাকবুক প্রো একটি Laptop. আমাদের কাছে কিন্তু ম্যাকবুকের হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যাদের ম্যাকবুক প্রয়োজন, আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন, রিজনেবল প্রাইসে ম্যাকবুক চাচ্ছেন, তারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে এই ল্যাপটপটি হচ্ছে ম্যাকবুক প্রো 2018 ভার্সন, কোর i7 processor. এটিও কিন্তু টাচবার সহ। আমাদের কাছে কিন্তু টাচবার সহ কিন্তু অনেক Laptop রয়েছে। আপনারা কিন্তু টাচবারের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এত সুন্দর একটি Laptop, টাচবার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে 2018 version, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। এটিও কিন্তু আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিব। আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু দেখে শুনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা। এত সুন্দর একটি Laptop, কোর i7-এর processor, 16 GB RAM, 256 GB SSD, মাত্র 65,000 টাকা, টাচ বার। আপনারা যারা টাচ বার লাভার আছেন, তারা কিন্তু এসব ল্যাপটপটি দেখতে পারেন, খুবই চমৎকার। ভিউয়ার্স, চলুন আরেকটি Laptop দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাকবুক এয়ার একটি Laptop. আপনারা যারা M1 chip চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি হচ্ছে M1 চিপের প্রসেসর, ম্যাকবুক এয়ার। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে M1 chip. আপনারা এটিতে র্যাম পেয়ে যাবেন 8 GB, 256 GB SSD, full box সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে সব ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটিও কিন্তু আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিব। আমাদের প্রতিটি ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের এই ল্যাপটপটিতে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এটি কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 72,000 টাকা, আজকে কিন্তু এটিতে কিন্তু 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র 66,000 টাকা হলে এই ল্যাপটপটি পেতে পারেন আমাদের কাছ থেকে M1 chip দিয়ে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে Laptop নিতে পারেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ল্যাপটপগুলো নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপগুলো আপনার জেলা শহরে পৌঁছে যাবে যে কোনো একটা কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ, এই কুরিয়ার সার্ভিসে কিন্তু ল্যাপটপগুলো আগে দেখে তারপরে কিন্তু আপনার পছন্দ হলে পেমেন্ট করে ল্যাপটপগুলো নিয়ে যেতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাইক্রোসফটের একটি Laptop, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু। এটি কিন্তু ডিটাচেবল একটি Laptop. আপনারা চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। এবার টান দিলে দুটো পার্ট হয়ে যাবে, এটা হচ্ছে কিবোর্ড আর এটা হচ্ছে Laptop. ভিউয়ার্স, এই ল্যাপটপটির কনফিগারেশন আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে কোর I5-এর প্রসেসর। ভিউয়ার্স, এটিতে কিন্তু কোর i5-এর প্রসেসর ইউজ করা হয়েছে। খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 7। ভিউয়ার্স, এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 128 GB SSD। আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। খুবই চমৎকার এবং স্লিম একটি ডিভাইস। আপনারা যারা মাইক্রোসফট লাভার আছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটিতে কিন্তু ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে। সামনে একটি ক্যামেরা রয়েছে, পিছনে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে এবং একদম স্মার্ট Laptop. আপনারা যারা স্মার্ট Laptop চাচ্ছেন, এদিক ওদিক আপনারা ক্যারি করতে চাচ্ছেন, জাস্ট আপনার ডিভাইসটি নিয়ে গেলে হবে। আপনারা যদি সাথে এভাবে লাগাই দেন, এটা কিন্তু Laptop হয়ে যাচ্ছে। আপনারা এটা কিন্তু আলাদা করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। ভিউয়ার্স, এটিতে কিন্তু আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 65,000 টাকা। আজকে কিন্তু এই ল্যাপটপটির মধ্যে 20,000 টাকা ডিসকাউন্ট দিব। মাইক্রোসফট সারফেস 7 প্রো পেয়ে যাচ্ছেন 20,000 টাকা ডিসকাউন্টে। 20,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Microsoft Surface Pro touch screen dual camera সহ ল্যাপটপটি মাত্র পেয়ে যাচ্ছেন 45,000 টাকা। 45,000 টাকা হলে মাইক্রোসফট সারফেস 7 প্রো পেয়ে যাচ্ছেন। একদম ডিসকাউন্ট প্রাইস এবং চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু এই ল্যাপটপটিতে দেওয়া হলো। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপই কিন্তু রয়েছে বিশাল ডিসকাউন্ট। আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, দেখে শুনে কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, দেখে শুনে আপনার পছন্দ মতন কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 3। এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। এটির প্রাইস দিচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে ভিউয়ার্স আমাদের কাছে মাইক্রোসফট সারফেস Laptop 3 পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের বাজেট আর একটু কম আছে, সেম Laptop সেম কনফিগারেশন, শুধুমাত্র প্রসেসরটা একটু কম। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। সেই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে মাইক্রোসফট সারফেস Laptop 2 পেয়ে যাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। ভিডিওতে কিন্তু সব কিছু বোঝানো যায় না ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওতে সব কিছু আপনাদেরকে আমরা বোঝাতে চেষ্টা করলেও কিন্তু আপনারা অনেক সময় বোঝেন না। তো সরাসরি আপনারা শোরুমটি আমাদের ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে Laptop চালিয়ে দেখে পছন্দ হলে দেন নিয়ে গেলেন, আপনার জন্য ভালো হবে, দেখে শুনে নিতে পারলেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hp এনভি সিরিজের একটি Laptop. আপনারা যারা এনভি লাভার আছেন, hp লাভার আছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। একদম ন্যানো বেজেল দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে Intel Core i7 processor. Viewers, এটি কিন্তু ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটিতে র্যাম রয়েছে 16 জিবি, 1000 জিবি এসএসডি। আপনারা সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। Backlight keyboard, digital fingerprint sensor সবই রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইসও কিন্তু আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 72,000 টাকা।
Core i7-এর 11 generation processor, 16 GB RAM, 1000 GB SSD, touch screen, fingerprint sensor, backlight keyboard, everything কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের Laptop, মাত্র 72,000 টাকা। আপনারা যারা ভিডিও দেখে আসবেন, অবশ্যই তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে hp ব্র্যান্ডের একটি Laptop. এটি হচ্ছে hp এনভি সিরিজের Laptop. ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে hp এনভি সিরিজের Laptop. আপনারা যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, hp এনভি টাচ স্ক্রিন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু মজার বিষয়, 360 ডিগ্রি রোটেট, একদম রোটেট Laptop কিন্তু এটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ড সহ। খুবই সুন্দর কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনার 15.6 ইঞ্চি এনভি রোটেট খুবই কম পাওয়া যায়, তো আমাদের কাছে রয়েছে। আপনারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 1000 GB SSD, 1000 GB SSD সহ এই ল্যাপটপটি এনভি সিরিজের laptop, touch screen, 2 in 1 laptop। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবেন, তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এই ল্যাপটপটিতে। মাত্র 43,000 টাকা হলে hp এনভি সিরিজের Laptop পেয়ে যাবেন 1000 জিবি এসএসডি সহ। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি Laptop. এটি কিন্তু ডেলের একদম ফার্স্ট ক্লাস একটি Laptop. আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনে backlight keyboard, digital fingerprint sensor সবই পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 জিবি, 512 জিবি এসএসডি। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এটিতে কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিব আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইস কিন্তু আপনারা আমাদের কাছে আজকে Laptop পাচ্ছেন। এটি রেগুলার প্রাইস ছিল 50,000 টাকা, আজকে কিন্তু এই ল্যাপটপটিতে 8,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। মাত্র 42,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর। ভিউয়ার্স, আপনারা দেখে নেন, এটি হচ্ছে ডেল ইনস্পাইরন 15 5502, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 42,000 টাকা। একদম অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছে এই Laptop নিতে পারেন। এটি কিন্তু রেগুলার প্রাইস 50,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকের এই ল্যাপটপটি। আমাদের প্রতিটি ল্যাপটপই কিন্তু রয়েছে বিশাল ডিসকাউন্ট। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন, শোরুমে এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপটি নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, দেখে শুনে Laptop চালিয়ে নিতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, তারা কুরিয়ারের মাধ্যমে Laptop নিতে পারবেন। কুরিয়ারের নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার যদি আমাদের কথায় পছন্দ হয়, আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দেবেন। ডিসপ্লেতে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো আগে দেখে পছন্দ করে সিরিয়াল নাম্বার সব কিছু ম্যাচিং করে আপনি ল্যাপটপটি অর্ডার করবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে কিন্তু ল্যাপটপগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা কুরিয়ার থেকে Laptop দেখে তারপরে কিন্তু ল্যাপটপগুলো নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি আজকে অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো থাকুন, ভালো কিনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।